Hi guys, welcome to Bongopath. তো আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম সকাল থেকে, তাই ভিডিও স্টার্ট করা হয়নি। তো এই জাস্ট ডিউটি থেকে আমি এলাম, আজকে আফটারনুন ডিউটি ছিল। তো ডিউটি থেকে আসার পর ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব বাবার সাথে দেখা করতে। আজ থেকে সায়নি নাইট, তো সায়নি আমাদের সাথে যেতে পারবে না, তো বাবাই আর আমি একটুখানি বেরোবো। এখন যাচ্ছি সেন্ট্রাল ক্যাফে, বাবাই ওদিক থেকে আসছে, তারপর দেখা যাবে। আজকে সেন্ট্রাল ক্যাফেতে প্রচণ্ড ভিড়, বাবা এখনো আসেনি, আমি এই সাইডে ওয়েট করছি, তো আসুক, তারপর আমরা অন্য কোথাও যাবো। আমরা খাবো এখান থেকে একটা, আমি এগরোল খাবো, ও মেবি চিকেন রোল খাবে। তো আমরা ওটার ভেতরে গিয়ে বসবো। অলরেডি বাবাই চলে গেছে, আমি এখন যাচ্ছি। অ্যাকচুয়ালি এগরোলের দাম হচ্ছে পঞ্চাশ টাকা আর চিকেন রোলের দাম হচ্ছে ষাট টাকা। তো আমরা ঠিক করলাম যে আমরা দুজনেই একটা করে চিকেন রোল খাবো। আমরা এখন খাচ্ছি চিকেন এগ রোল। তো তারপর দেখা যাক আমরা কোথায় যাব। আপাতত চিকেন রোলটা খেয়ে কোথাও একটা গিয়ে বসবো, মেবি একটু গল্প করবো। তো আমরা এখন চলে এসেছি চাই টাইমসে। তো আমরা এখন যাব, কারণ আজকে সেন্ট্রাল ক্যাফেতে বসার জায়গা নেই, তো আমরা এখন চাই টাইমসে গিয়ে একটুখানি এখানেই বসবো।
Dum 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 dum. Dum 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 dum. Dum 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 dum. Dum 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 dum. Dum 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 dum. Dum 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 dum.
Sugar থাকবে। তুই কি খাবি? একটা স্পেশাল মশলা চাই, স্মল। মাটির ভাঁড়ে দেওয়া হয় আর এখানে তৈরি হয়। এখন নিয়ে আসতে। তো এখন চলে এলো আমাদের একটা মশালা চাই আর একটা জিঞ্জার ব্ল্যাক টি। বিড়াল এখানে বসে আছে ঠিক এখানটাতে। অ্যাম্বিয়েন্সটা প্রচন্ড ভালো, বিড়ালটা প্রচন্ড কিউট, চলে গেল। তো আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেলাম। তো এখন গিয়ে আবার কোথাও একটু বসার প্ল্যানে আছে। এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো I think তো সেন্ট্রাল ক্যাফেটা এখন ফাঁকা হয়ে গেছে, তো আমরা গিয়ে মেবি বসতে পারবো। তো আমরা এখন সেন্ট্রাল ক্যাফে যাচ্ছি। সেন্ট্রাল ক্যাফেতে একটুখানি জাস্ট একটুখানি লোকজন কম আছে, তো আমরা এখানে আপাতত বসলাম। ভেবেছিলাম একটু হাওয়া দেবে, বাট প্রচন্ড গরম করছে, হাওয়া একটুও দিচ্ছে না। এখানে আপাতত বসে একটু গল্প করবো।
এখন বাজছে রাত দশটা, এখন আমাকে দিতে যাচ্ছে। গিয়ে খেয়ে ঘুমিয়ে যাব। কালকে মর্নিং ডিউটি নিয়েছি, কারণ ওই যে প্রবলেম হয়েছিল একটা কলেজে, তো ওটার জন্য আরেকবার কলেজ যাব কালকে। ওর গিয়ে জাস্ট খাবো, খেয়ে ঘুমিয়ে যাবো। কিছু বাসন আর কি ধোয়া ছিল, তো বাসন ধুয়ে নিলাম। খাবো না ভাবছি, কারণ রোল খেলাম না, তো তবু ট্রাই করবো। একটুখানি ভাত খাবো, ভাত না খেলে শরীরটা খারাপ করবে, তো একটুখানি ভাত খাবো, দেন তারপর ঘুমিয়ে যাবো। তো এই এখন বাজে এগারোটা, এই জাস্ট আমার খাওয়া হলো। এখন রুমে কেউ নেই, আরেকজন থাকে কুহেলি, ও একটুখানি বাইরে গেছে, তো ও এখনও আসেনি, তো আমি একাই আছি। তো জাস্ট খাওয়া দাওয়া হয়ে গেল। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, ডিউটি আছে। আজকের ব্লগটা একটু ছোট হলো, thanks for watching. Do like, share and subscribe and press the bell icon. Thank you.